এখন আমরা আট নম্বরে যে লেটার বা চিঠি যে থাকে আমরা এটাও জানার চেষ্টা করব। এখানে আমাদের দশ নম্বর বরাদ্দ থাকে। লেটার বা চিঠিটি নিয়ে আলোচনা করি। Suppose you have made a daily routine for yourself. তাহলে আমরা কি পড়লাম? Suppose you have made a daily routine for yourself, যে মনে করো তুমি নিজের সম্পর্কে দৈনন্দিন জীবনে একটা রুটিন তৈরি করেছ। নাও, এখন write a short letter to your friend describing your daily routine. এখন ছোট্ট করে তোমার বন্ধুকে তোমার দৈনন্দিন যে রুটিন আছে সে সম্পর্কে বর্ণনা দাও। তো একটি লেটার বা চিঠি লিখতে গেলে আমাদের আরও কিছু কন্ডিশন বা শর্ত থাকে। এখানে কিছু কথা উল্লেখ আছে, এগুলো পড়লে আমরা বুঝতে পারবো। তো আমরা এগুলো একটু জানার চেষ্টা করি। Here are some words to help you. এখানে কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড বা শব্দ দেওয়া আছে যেগুলো তোমাকে সাহায্য করবে। ডেট, তারিখ বা সময়, তারপর হচ্ছে অ্যাড্রেস, ঠিকানা, তারপর হচ্ছে স্যালুটেশন, সম্ভাষণ, main points for the letter, যে চিঠির মূল অংশ, তারপর হচ্ছে ক্লোজিং, চিঠির শেষাংশ। Remember to write at least six sentences, যে কমপক্ষে মনে করে তোমাকে ছয়টি সেন্টেন্স বা বাক্য লিখতে হবে। সেক্ষেত্রে ইউজ ক্যাপিটাল লেটার্স, বড় হাতের অক্ষর ব্যবহার করতে হবে, পাংচুয়েশন মার্ক, বিরাম চিহ্ন ব্যবহার করতে হবে, অ্যান্ড কারেক্ট স্পেলিং, এবং সঠিক বানান যা আছে সেদিকেও তোমার মনোযোগ দিতে হবে।
তো একটা লেটার বা চিঠি লিখতে গেলে এই কন্ডিশন বা শর্তগুলো মনে রাখতে হবে। ডেট তারিখ, অ্যাড্রেস ঠিকানা, স্যালুটেশন সম্ভাষণ, main points for the letter চিঠির মূল অংশ, ক্লোজিং শেষাংশ, এই জিনিসগুলো আমাদের মাথায় রেখে আমাদেরকে একটি লেটার বা চিঠি লিখতে হবে। তো আমি তোমাদের সুবিধার্থের জন্য দুই হাজার আঠারো সালে প্রাথমিক শিক্ষা সম পরীক্ষা এসেছিল এরকম একটি লেটার বা চিঠি নিচে লিখে রেখেছি। এখানে হচ্ছে A forty six slash one Monishar road, যে ছেচল্লিশ অথবা এক মনশিয়ার রাস্তা। তারপর হচ্ছে Jigatola Dhaka twelve zero nine, Jigatola Dhaka বারোশো নয়, twelve July two zero two four, বারো জুলাই দু হাজার চব্বিশ। ডিয়ার তুলি, প্রিয় তুলি, thanks for your letter, তোমার লেটার পাওয়ার জন্য, চিঠি পাওয়ার জন্য ধন্যবাদ। Hope you are well, আমি আশা করি তুমি ভালো আছো। Today I am going to write to you about my daily routine. আজ আমি তোমাকে আমার দৈনন্দিন রুটিন সম্পর্কে লিখতে চাচ্ছি। I get up at six A M, আমি সকাল ছটার সময় ঘুম থেকে উঠি। And say my prayer, এবং তারপর আমি প্রার্থনা করি বা মোনাজাত করি। Then I study for one and a half hour, তারপর আমি তিরিশ মিনিট পড়াশোনা করি। Then I take my breakfast. তারপর আমি সকালের নাস্তা করি। অ্যান্ড এবং go to school at eight A M এবং আমি বিদ্যালয়ে যাই আটটার সময়। My school breaks up at twelve thirty P M এবং আমাদের বিদ্যালয় বিরতি দেয় বারোটায় তিরিশ minute A. Returning home from school, I have my bath. School শেষ করার পরে আমি আমার গোসল দেই। স্কুল থেকে ফিরে এসে আমি আমার গোসল করি। I go out, আমি বেরিয়ে যাই, to play with my friends in the afternoon এবং বাহিরে এবং আমি বিকালে আমার বন্ধুদের সাথে বাহিরে খেলতে যাই। ইন the evening, সন্ধ্যায়, I study for two hours. সন্ধ্যায় আমি দুই ঘন্টা পড়াশোনা করি। I take my dinner at nine thirty P M এবং আমি রাতের খাবার খাই নয়টায় ত্রিশ মিনিটে। After that I watch T V for some time, go to bed at ten thirty P M. এরপর আমি মাঝে মাঝে টেলিভিশন দেখি এবং ঘুমোতে যাই দশটায় তিরিশ মিনিটের মধ্যে। That's all for now. এ সকলের জন্য এখন ধন্যবাদ। Tell me about your daily routine if you have any.
এবং তুমি আমাকে তোমার দৈনন্দিন রুটিন সম্পর্কে বলো। ইয়োর্স এভার, ইয়োর্স তোমার সাদিয়াম, ইতি তোমার সাদিয়াম। তো এই ছোট্ট গল্পটা তোমাদেরকে যদি ভালো লাগে, এই লেটারটা, এই চিঠিটা, তাহলে অবশ্যই like, comment, share and subscribe. All the best.